জীবনে প্রথমবার পুডিং বানায়া তো ভাই আমি ধরা খেয়ে গেছিলাম, কারণ পুডিংটা আমার পারফেক্টলি হয়েছিল না। সেটা পুডিংয়ের দোষ ছিল না, দোষটা ছিল আমার। পুডিংটা পারফেক্টভাবে হয়েছিল, শুধুমাত্র আমি মোল্ড আউট করতে পারছিলাম না জন্য থ্যাবড়ায় গেছিলো, একদম ভচকায় গেছিলো ভাই। সেই ভিডিওটা তো তোমরা অলরেডি দেখে নিছো। তো সেইবারই প্রথম আর সেইবারই শেষ আমার পুডিংয়ের অবস্থা দফা রফা হয়েছিল। এরপরে আমি যতবার পুডিং বানাইছি একদম পারফেক্টলি হয়েছে, আর টেস্টটাও মাশাআল্লাহ অনেক সুস্বাদু হইতো আর কি, মানে যে কয়বারই বানাইতাম। তো এবারও আবার শখ করে বানাইলাম যে অনেক দিন পুডিং বানানো হয় নাই, আরেকটা বানাই। তো আর এই ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো, এই বাটিটা আছে না পুডিং সেট করার জন্য আমি যে ক্যারামেলটা বানাবো এটা আমি এই বাটির মধ্যে বসায় বানাইছিলাম, যার কারণে উপরে দেখো কালো ছোপ ছোপ দাগ পড়ে গেছে। তারপরে দেখো মাশাআল্লাহ আমার পুডিংটা
পারফেক্ট পুডিং, মাশাআল্লাহ এবার অনেক সুন্দর হয়েছে। আসলে ক্যারামেল দেওয়া বেশি হয়ে গেছে, যার কারণে কালারটা একটু ডার্ক আসছে। আগে এখন কেটে তারপরে টেস্ট করা হবে, দেখি কেমন হইলো। মাশাআল্লাহ, চেহারা সুরত তো মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, অনেক কিউট লাগতেছে, মনে হচ্ছে এমনি সাজাই রাখি। দাঁড়ান, নেন, কাটি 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 কাটি, এই ধরেন ধরেন, হ্যাঁ হ্যাপি বার্থডে। কার বার্থডে?
কার বার্থডে?
কার বার্থডে? সুন্দর, কিউট কিউট কিউট, ওয়াও। দেখি আগে আমার ভালো মানুষটারে খাওয়াই, দেখি সেটা। আল্লাহ, আর কেমন হয়েছে?
কেমন যেন একটা টেস্ট, ভালোই হয়েছে।
প্রশংসার খেতা একবারে মারিয়ে দিয়েছে, মনে হয় ক্যারামেলটা বেশি হয়েছে, হয়তো ক্যারামেল বেশি হয়ে গেছে, চিনি কম হয়েছে, মিষ্টি কম হয়েছে, তাই না? আরেকটু মিষ্টিটা কম হয়েছে, আর একটু চিনি দেওয়া লাগতো।
ওই তো মিষ্টি কম হয়েছে।
আমি আবার চিনি বেশি দেই নাই, অল্প একটু দিছিলাম। অনেক মজা।
হুম
কারা কারা পুডিং পছন্দ করেন কমেন্ট করে অবশ্যই জানায়েন। আর কার কয়বার পুডিং বানাইতে যা থ্যাবড়ায় গেছে, একদম পায়েস ঘাটি হয়ে গেছে পুডিংটা, সেটাও কমেন্ট করে জানায়েন। হ্যাঁ, আমার হাজব্যান্ড এখন কেটে কেটে খাবে।
হুম তোমার যে ল্যাঙ্গুয়েজ,
আমার যে ল্যাঙ্গুয়েজ কি,
পায়েস ঘাটি হয়েছে, এটা কোনো ল্যাঙ্গুয়েজ হইলো?
তো এরকম পুডিং যখন থ্যাবড়ায় যায় পারফেক্টলি হয় না, তখন যে কেমন হয়, ওই যে আমি ফার্স্ট একবার বানায় হয়েছিল না, কেমন হয়ে গেছিল, ওইটা আসলে আমারই ভুল ছিল, আমি মোল্ড আউট করতে পারছিলাম না।
সেটা বুঝতে পারছি।
সুপার।
পুডিং উষ্টা খাচ্ছে। আল্লাহ, চামচ নিয়ে আসেন, এভাবে চাকু দিয়ে খাওয়া যায়? কো এটা কোনো কাজ? আমাদের টেস্ট করা শেষ, মাশাআল্লাহ অনেক সুস্বাদু হয়েছে। আর দেখতেও দেখো কি দারুণ হয়েছে, কালারটা জাস্ট অনেক সুন্দর আসছে। তো ভাগ করে দিলাম, এইটুকু হলো আমার মেয়ের ভাগ, এইটুকু আমি আমার মেয়েকে খাওয়াবো, আর বাকি এইটুকু হলো আমার হাজব্যান্ডের ভাগ, আর পুরোটাই আমার, কারণ আমি পুডিং অনেক বেশি পছন্দ করি, ভালো লাগে। এমনিতে নর্মাল যে দুধটা থাকে সেই দুধটা খাইতে আমার অত বেশি ভালো লাগে না, কিন্তু এটা পুডিং বানাই দিলে পারে আমি পুরো পুডিংটাই খাই ফেলতে পারবো, এরকম একটা অবস্থা আমার ক্ষেত্রে হয়। দুধ পছন্দ করি না, দই পছন্দ করি না, কিন্তু ঘি আর পুডিংটা অনেক বেশি মজা লাগে আমার কাছে। তোমাদের কার কার কাছে পুডিং মজা লাগে কমেন্ট করে অবশ্যই জানায়ও।